নমস্কার বন্ধুগণ, আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব আমাদের ভারতবর্ষের সমস্ত রাজ্যের বর্তমানে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল পদে কে রয়েছেন। দু হাজার তেইশ সালে পাঁচটি রাজ্যের নির্বাচনের ফল প্রকাশ করা হয়েছে এবং সেই পাঁচটি রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী নির্বাচন করা হয়েছে। তো সেই পাঁচটি রাজ্য সম্পর্কেও আলোচনা করা হবে। ভীষণ ইম্পর্টেন্ট একটি class, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত যুক্ত থাকবে এবং ক্লাসের শেষে গিয়ে আমরা সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চলগুলো সম্পর্কেও জানবো। চলো দেখো, এখানে প্রথম যে রাজ্যটি রয়েছে সেটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে, দেখো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানী হলো অমরাবতী এবং বর্তমানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী রয়েছেন ওয়াই এস জগনমোহন রেড্ডি এবং রাজ্যপাল রয়েছেন এস আব্দুল নাজির। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশের রাজধানী মনে রাখবে অমরাবতী। এরপরে দেখো রয়েছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের রাজধানী হলো ইটানগর। বর্তমানে অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী রয়েছেন পেমা খান্ডু এবং রাজ্যপাল রয়েছেন কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক। রাজ্যপালের নামগুলো ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে তোমাদের। ঠিক আছে, রাজ্যপাল রয়েছেন কৈবল্য ত্রিবিক্রম পারনায়ক বর্তমানে অরুণাচল প্রদেশের। আসাম, পরের রাজ্যটি রয়েছে আসাম। আসাম রাজ্যের রাজধানী হলো দিসপুর। বর্তমানে আসামের মুখ্যমন্ত্রী রয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্যপাল রয়েছেন গুলাবচাঁদ কাটারিয়া। পরের যে রাজ্যটি রয়েছে আমাদের ভারতবর্ষে সেটি হচ্ছে বিহার। বিহারের রাজধানী হলো পাটনা এবং বর্তমানে বিহারের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? বর্তমানে বিহারের মুখ্যমন্ত্রী রয়েছেন নীতিশ কুমার এবং রাজ্যপাল রয়েছেন রাজেন্দ্র আরলেকার। পরের যে রাজ্যটি রয়েছে দেখো সেটি হচ্ছে ছত্তিশগড়। এখানে যে রাজ্যগুলো দু হাজার তেইশ সালে নির্বাচনের ফল প্রকাশ হয়েছে তার উপরে এখানে আমি দেখো একটা স্টার মার্ক দিয়েছি, এটা দেখলে বুঝতে পারবে যে এই রাজ্যটিতে দু হাজার তেইশ সালে নির্বাচনের ফল প্রকাশিত হয়েছে। তাহলে ছত্তিশগড় রাজ্য যেখানে নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন এই নির্বাচনের পরে। তো আগে আমরা জানবো ছত্তিশগড়ের রাজধানী। ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর এবং নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন বিষ্ণুদেব সাই। ইনি ছত্তিশগড়ের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন এবং রাজ্যপাল বর্তমানে রয়েছেন বিশ্বভূষণ হরিচন্দন। নেক্সট দেখো, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে গোয়া। গোয়ার রাজধানী হলো পানাজি। ঠিক আছে, এবং বর্তমানে গোয়ার মুখ্যমন্ত্রী রয়েছেন প্রমোদ সাওয়ান্ত, এছাড়াও রাজ্যপাল রয়েছেন পি এস শ্রীধরন পিল্লাই। এখানে ম্যাপে দেখো প্রত্যেকটা স্টেট তোমরা দেখতে পাচ্ছ। তাহলে গোয়ার রাজ্যপাল কে রয়েছেন? পি এস শ্রীধরন পিল্লাই। পরের যে রাজ্যটি রয়েছে সেটি হচ্ছে গুজরাট। গুজরাট রাজ্যের রাজধানী হলো গান্ধীনগর এবং বর্তমানে গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? দেখো গুজরাটের বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন ভূপেন্দ্রভাই রজনীকান্ত প্যাটেল বা ভূপেন্দ্রভাই প্যাটেলও বলা হয়ে থাকে এবং বর্তমানে রাজ্যপাল রয়েছেন আচার্য দেবব্রত গুজরাটের। পরবর্তী প্রশ্ন দেখো রয়েছে হরিয়ানা। হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়। ঠিক আছে, এবং বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন হরিয়ানা রাজ্যের মনোহরলাল খট্টর এবং মনে রাখবে রাজ্যপাল রয়েছেন বান্দারু দত্তাত্রেয়। পরের যে রাজ্যটি রয়েছে সেটি হচ্ছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের রাজধানী হলো সিমলা এবং বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন সুখবিন্দর সিং সুখু এবং রাজ্যপাল রয়েছেন শিবপ্রতাপ শুক্লা।
আজকে যেহেতু আমরা মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল সম্পর্কে আলোচনা করব, তাই শুধুমাত্র ওই ইনফরমেশনগুলো এখানে পাবে, এক্সট্রা বেশি কিছু ইনফরমেশন আমি দেবো না, কারণ এক্সট্রা ইনফরমেশন দিতে গেলে তোমাদের মুখ্যমন্ত্রীর নাম এবং রাজ্যপালের নাম মনে রাখতে খুব অসুবিধা হবে। বাকি রাজ্য সংক্রান্ত সমস্ত কিছু class তো করানো হচ্ছে, কোন রাজ্যে কোন ন্যাশনাল পার্ক রয়েছে, ব্যাঘ্র প্রকল্প রয়েছে, সেগুলো সব আলাদা আলাদাভাবে করানো হবে। একটা ক্লাসের মধ্যে সমস্ত কিছু এক্সট্রা ইনফরমেশন দিলে মনে রাখতে প্রচুর অসুবিধা হবে, ঠিক আছে? নেক্সট দেখো রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্যের রাজধানী হলো রাঁচি এবং বর্তমানে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? মুখ্যমন্ত্রী রয়েছেন হেমন্ত সরেন এবং মনে রাখবে রাজ্যপাল রয়েছেন সিপি রাধাকৃষ্ণন। ক্লিয়ার? ঝাড়খণ্ডের সিপি রাধাকৃষ্ণন এবং মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন। পরে দেখো রয়েছে কর্ণাটক। কর্ণাটকের রাজধানী হচ্ছে বেঙ্গালুরু। বর্তমানে কর্ণাটকের মুখ্যমন্ত্রী রয়েছেন সিদ্দারামাইয়া এবং মনে রাখবে রাজ্যপাল রয়েছেন থাওয়ার চাঁদ গেহলট। ঠিক আছে, এখানে স্পেলিং ভুল আছে, এটা থাওয়ার চাঁদ গেহলট। ঠিক আছে, বর্তমানে কর্ণাটকের রাজ্যপাল রয়েছেন। পরে দেখো, পরে রয়েছে কেরালা। কেরালা রাজ্যটির রাজধানী হলো তিরুবনন্তপুরম এবং বর্তমানে কেরালার মুখ্যমন্ত্রী রয়েছেন পিনারাই বিজয়ন এবং দেখো কেরালা রাজ্যের রাজ্যপাল বর্তমানে রয়েছেন আরিফ মোহাম্মদ খান। এরপরে দেখো মধ্যপ্রদেশ, এখানে স্টার মার্ক রয়েছে, মানে এখানে দু হাজার তেইশ সালে নির্বাচনের ফল প্রকাশিত হয়েছে। তাহলে মধ্যপ্রদেশে নতুন মুখ্যমন্ত্রী নিয়োগ হয়েছেন, সেটা আমরা নাম জানবো। তার আগে জানবো মধ্যপ্রদেশের রাজধানী। মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল এবং মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন মোহন যাদব। ক্লিয়ার হয়েছে? রাজ্যপাল রয়েছেন মাঙ্গুভাই ছাগনভাই প্যাটেল। পরে দেখো রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের রাজধানী হলো মুম্বাই এবং মনে রাখবে বর্তমানে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী রয়েছেন একনাথ শিন্ডে এবং রাজ্যপাল রয়েছেন রমেশ বাইস। ক্লিয়ার হয়েছে প্রত্যেকের? পরবর্তী যেটা রাজ্যটা রয়েছে সেটা হচ্ছে মণিপুর। মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল এবং এর মুখ্যমন্ত্রী রয়েছেন এন বীরেন সিং এবং রাজ্যপাল রয়েছেন অনুসুইয়া উইকে। চলো পরবর্তী রাজ্য দেখো, পরবর্তী যে রাজ্যটি রয়েছে সেটি হচ্ছে মেঘালয়। মেঘালয় রাজ্যের রাজধানী হলো শিলং এবং বর্তমানে মেঘালয়ের মুখ্যমন্ত্রী রয়েছেন কনরাড সাংমা, এছাড়াও রাজ্যপাল রয়েছেন ফাগু চৌহান। আচ্ছা, ক্লাসের পিডিএফটা তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে সংগ্রহ করে নেবে, ঠিক আছে? এবং পরীক্ষার আগে অবশ্যই প্রত্যেকে পিডিএফগুলো একবার পড়বে, যেই পরীক্ষা আসবে তার এক মাস আগে পিডিএফগুলো একবার রিভিশন করবে, আগে তোমরা class অ্যাটেন্ড করবে, কারণ ক্লাসে কি হয় না অনেক এক্সট্রা কিছু আলোচনা করা হয় যেগুলো কিন্তু তোমরা পিডিএফে পাবে না। তো সেক্ষেত্রে ক্লাসটাও প্রচুর ইম্পর্টেন্ট, আগে class অ্যাটেন্ড করো, তারপর তোমরা প্রত্যেকে পিডিএফগুলো কালেক্ট করবে, পিডিএফ প্রত্যেকেই পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আচ্ছা, পরের রাজ্যটি রয়েছে মিজোরাম। এখানেও দু হাজার তেইশ সালে কি হলো, নির্বাচন হলো। তো দেখো মিজোরামের রাজধানী হচ্ছে আইজল, আমরা আগে রাজধানী জানবো, এবং বর্তমানে নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন মিজোরামের লালডুহোমা। ক্লিয়ার হয়েছে? এবং মনে রাখবে বর্তমানে রাজ্যপাল রয়েছেন মিজোরামের হরিবাবু কম্ভমপতি। পরের রাজ্যটি রয়েছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের রাজধানী হলো কোহিমা। দেখো বর্তমানে নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী রয়েছেন নিফিউ রিও এবং রাজ্যপাল রয়েছেন শ্রী লা গণেশন। ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। পরবর্তী রাজ্যটি রয়েছে ওড়িশা। ওড়িশা রাজ্যের রাজধানী হলো ভুবনেশ্বর এবং ওড়িশার মুখ্যমন্ত্রী বর্তমানে রয়েছেন নবীন পাটনায়ক এবং রাজ্যপাল রয়েছেন রঘুবর দাস। নেক্সট দেখো পাঞ্জাব। পাঞ্জাবের রাজধানী হচ্ছে চণ্ডীগড় এবং বর্তমানে পাঞ্জাব রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন ভগবন্ত সিং মান এবং রাজ্যপাল রয়েছেন শ্রী বানোয়ারি লাল পুরোহিত। এটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে।
এরপরে যে রাজ্যটি রয়েছে সেটি হচ্ছে রাজস্থান। রাজস্থানেও দু হাজার তেইশ সালে নির্বাচনের ফল প্রকাশিত হয়েছে। আগে জানবো রাজস্থানের রাজধানী, রাজধানী হচ্ছে জয়পুর এবং নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন ভজনলাল শর্মা রাজস্থানে, ঠিক আছে। দু হাজার তেইশ সালে নির্বাচনের ফল প্রকাশিত হলো এবং সেখানে ভজনলাল শর্মা নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন এবং বর্তমানে রাজ্যপাল রয়েছেন কালরাজ মিশ্রা। এরপরে দেখো রয়েছে সিকিম। সিকিমের রাজধানী হলো গ্যাংটক। বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন প্রেম সিং তামাং এবং রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য, ইনি কিন্তু নতুন নির্বাচিত হয়েছেন, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। সিকিমের রাজ্যপাল বর্তমানে রয়েছেন লক্ষণ প্রসাদ আচার্য। নেক্সট দেখো রয়েছে তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যটির রাজধানী হলো চেন্নাই এবং বর্তমানে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী রয়েছেন এম কে স্ট্যালিন এবং রাজ্যপাল রয়েছেন আর এন রবি, ঠিক আছে। নেক্সট দেখো রয়েছে তেলেঙ্গানা। এখানেও হচ্ছে সম্প্রতি নির্বাচন হয়েছে। তো তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ এবং মুখ্যমন্ত্রী রয়েছেন বর্তমানে রেভান্ত রেড্ডি, ঠিক আছে। নতুন মুখ্যমন্ত্রী হিসেবে তিনি শপথ গ্রহণ করলেন রেভান্ত রেড্ডি এবং রাজ্যপাল বর্তমানে রয়েছেন তামিলসাই সুন্দররাজন। ইম্পর্টেন্ট মনে রাখবে, তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রী হিসেবে কে শপথ গ্রহণ করলেন এবং তেলেঙ্গানার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। নেক্সট দেখা রয়েছে ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যের রাজধানী হলো আগরতলা। বর্তমানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী রয়েছেন মানিক সাহা এবং রাজ্যপাল রয়েছেন ইন্দ্রসেন রেড্ডি। নেক্সট দেখো, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যের রাজধানী হচ্ছে দেরাদুন এবং বর্তমানে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী রয়েছেন পুষ্কর সিং ধামি এবং উত্তরাখণ্ডের রাজ্যপাল রয়েছেন বর্তমানে গুরমিত সিং। এরপরে দেখো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ এবং এর মুখ্যমন্ত্রী রয়েছেন বর্তমানে যোগী আদিত্যনাথ এবং রাজ্যপাল রয়েছেন আনন্দীবেন প্যাটেল। ইম্পর্টেন্ট, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, ক্যাপিটাল হচ্ছে লখনৌ। এরপরে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটির রাজধানী হচ্ছে কলকাতা। বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা ব্যানার্জি এবং মনে রাখবে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্যপাল রয়েছেন সি ভি আনন্দ বোস, ঠিক আছে, ক্যাপিটাল কলকাতা। তো এগুলো ছিল আঠাশটা রাজ্য এবং আঠাশটা রাজ্যের বর্তমানে মুখ্যমন্ত্রী কে রয়েছেন এবং রাজ্যপাল কে রয়েছেন, ঠিক আছে। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে নবনির্বাচিত মুখ্যমন্ত্রী যে পাঁচজন আমরা আলোচনা করলাম সেটা আরেকবার জাস্ট আমরা রিকল করে নেব মনে রাখার জন্য, ঠিক আছে। তো দেখো যে পাঁচটা রাজ্য হয়েছে সেটা হচ্ছে ছত্তিশগড়, মিজোরাম, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা। ছত্তিশগড়ের নতুন মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই, মিজোরামের লালডু হোমা, রাজস্থানের ভজনলাল শর্মা, মধ্যপ্রদেশের মোহন যাদব এবং তেলেঙ্গানার রেভান্ত রেড্ডি। এরপরে আমরা দেখব কেন্দ্রশাসিত অঞ্চলগুলো সম্পর্কে। তাহলে দেখো মোট ভারতে কটা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? আটটা রয়েছে। তো আটটা কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কে আমরা জানবো। তো প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এখানে দেখো তোমরা ম্যাপে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই জায়গাটাতে রয়েছে। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এর রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার। আচ্ছা, সেখানে যে পদটা থাকবে সেটা হচ্ছে লেফটেন্যান্ট গভর্নর বা অ্যাডমিনিস্ট্রেটর, এরকম করেই থাকবে। তো দেখো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এখানে বলা হয় লেফটেন্যান্ট গভর্নর, বর্তমানে কে রয়েছেন? অ্যাডমিরাল দেবেন্দ্র কুমার যোশী। ইম্পর্টেন্ট, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বর্তমানে লেফটেন্যান্ট গভর্নর এবং ক্যাপিটাল হচ্ছে পোর্ট ব্লেয়ার, মনে রাখবে। নেক্সট যেটা রয়েছে চণ্ডীগড়। চণ্ডীগড় একটা ইউটি বা ইউনিয়ন টেরিটরি, চণ্ডীগড়ের রাজধানীও চণ্ডীগড় এবং এখানে মানে চণ্ডীগড়ের অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে শ্রী বনোয়ারিলাল পুরোহিত। তো বনোয়ারিলাল পুরোহিত বর্তমানে চণ্ডীগড়ের অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন। এছাড়াও তিনি একটু আগে আমরা আলোচনা করলাম পাঞ্জাবের গভর্নর পদেও রয়েছেন।
নেক্সট দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে পুদুচেরি। পুদুচেরির ক্যাপিটাল হচ্ছে পুদুচেরি এবং বর্তমানে লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন তামিলিসাই সুন্দররাজন। আচ্ছা, আমি একটু আগে আলোচনা করেছি তামিলিসাই সুন্দররাজন তিনি কোন রাজ্যের গভর্নর রয়েছেন বর্তমানে, এটা তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন তিনি পুদুচেরির এবং কোন রাজ্যের গভর্নর পদে বর্তমানে আছেন আমি একটু আগে জাস্ট আলোচনা করেছি, প্রত্যেকে সেটা কমেন্ট করে জানাও। নেক্সট দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে দিল্লি। দিল্লির রাজধানী হচ্ছে নিউ দিল্লি। দিল্লি হলো আমাদের ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। দিল্লির রাজধানী হচ্ছে নিউ দিল্লি। বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী রয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, এছাড়াও লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন বিনয় কুমার সাক্সেনা এবং মনে রাখবে ফরমেট ডেপুটি চিফ মিনিস্টার রয়েছেন, ঠিক আছে? ফরমেট ডেপুটি চিফ মিনিস্টার বর্তমানে রয়েছেন মানিশ সিসোদিয়া, এটাও ইম্পর্টেন্ট মনে রাখবে। এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ দিল্লি, দিল্লি হচ্ছে আমাদের ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি। নেক্সট দেখো রয়েছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের দুটো রাজধানী, একটা হচ্ছে গ্রীষ্মকালীন রাজধানী, একটা শীতকালীন রাজধানী। গ্রীষ্মকালীন রাজধানী হচ্ছে শ্রীনগর এবং শীতকালীন রাজধানী হচ্ছে জম্মু, ঠিক আছে? একটা হচ্ছে সামার ক্যাপিটাল, একটা হচ্ছে উইন্টার ক্যাপিটাল। মনে রাখবে দুটো নামই ইম্পর্টেন্ট। এখানে কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেবে জম্মু কাশ্মীরের সামার ক্যাপিটাল বা গ্রীষ্মকালীন রাজধানী কোনটি বা শীতকালীন রাজধানী কোনটি, তাই সেটা কিন্তু ভালোভাবে মনে রাখবে। এবং দেখো বর্তমানে জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন মনোজ সিনহা এবং জম্মু কাশ্মীরে মোট জেলা রয়েছে কুড়িটি, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে কতগুলো জেলা রয়েছে কুড়িটি, এবং মনোজ সিনহা রয়েছেন বর্তমানে লেফটেন্যান্ট গভর্নর। নেক্সট দেখো রয়েছে লাদাখ, ইম্পর্টেন্ট ইউনিয়ন টেরিটরি একটা আমাদের। লাদাখের রাজধানী হচ্ছে লেহ, ঠিক আছে? এখানে ম্যাপে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাদাখ। বর্তমানে লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন বি ডি মিশ্রা এবং মোট হচ্ছে দুটো জেলা রয়েছে লাদাখে। আচ্ছা, লাদাখ কবে প্রতিষ্ঠিত হয় মনে রাখবে, এটা দু হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল, সালটা একটু মনে রাখবে। দুটো জেলা রয়েছে, লেহ হচ্ছে ক্যাপিটাল লাদাখের এবং বি ডি মিশ্রা বর্তমানে লেফটেন্যান্ট গভর্নর রয়েছে। নেক্সট যে কেন্দ্রশাসিত অঞ্চলটি রয়েছে সেটি হচ্ছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারত্তি, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে, নামটা একটু আনকমন নাম, মনে রাখতে তোমাদের অসুবিধা হবে কিন্তু ভালো করে মনে রাখবে। লাক্ষাদ্বীপ যে ইউনিয়ন টেরিটরি রয়েছে ওর ক্যাপিটাল হচ্ছে কাভারত্তি। এছাড়াও বর্তমানে অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন শ্রী প্রফুল প্যাটেল, ঠিক আছে? শ্রী প্রফুল প্যাটেল বর্তমানে লাক্ষাদ্বীপের অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন। এরপরে যে কেন্দ্রশাসিত অঞ্চলটি রয়েছে সেটা হচ্ছে দাদরা নগর হাভেলি ও দমন দিউ, ঠিক আছে? এর ক্যাপিটাল হচ্ছে দমন, এটা ভালো করে মনে রাখবে। দাদরা নগর হাভেলি ও দমন দিউর রাজধানী কোথায়? দমন, এবং এরও বর্তমানে অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন শ্রী প্রফুল প্যাটেল। তাহলে লাক্ষাদ্বীপেরও অ্যাডমিনিস্ট্রেটর এবং দাদরা নগর হাভেলি দমন দিউ এই দুটোরই অ্যাডমিনিস্ট্রেটর বর্তমানে কে রয়েছেন? শ্রী প্রফুল প্যাটেল। এটা ইম্পর্টেন্ট মনে রাখবে, ঠিক আছে? তো এই ছিল আটটা কেন্দ্রশাসিত অঞ্চল এবং এটাই ছিল আজকের class. আশা করছি আজকের এই ক্লাসটি আপকামিং পরীক্ষাগুলোর জন্য তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ক্লাসগুলো কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা প্রত্যেকেই কমেন্টে জানাবে। আর প্রত্যেকেই টেলিগ্রামে গিয়ে অবশ্যই প্রত্যেকটা ক্লাসের পিডিএফ কালেক্ট করে রাখবে, ঠিক আছে? কারণ পরীক্ষার আগে পিডিএফগুলো রিভিশনের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো এবং সমস্ত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নাও।